আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি এসএস মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ব্যানার আছে, রক্তবন্ধু ফাউন্ডেশন দুর্গাপুর ইউনিয়নের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে ঔষধ বিতরণ ও ব্লাড গ্রুপিং দুই হাজার পঁচিশ। এখানে দিনব্যাপী বিনামূল্যে ঔষধ বিতরণ, মেডিকেল চেক আপ এবং ব্লাড গ্রুপিং কার্যক্রম চলছে, যেটা বাস্তবায়ন করেছে এবং পরিচালনা করছে রক্তবন্ধু ফাউন্ডেশন দুর্গাপুর ইউনিয়ন এর উদ্যোগে কিছু যুব সমাজ যারা রক্তবন্ধু ফাউন্ডেশন নামে একটি অর্গানাইজেশন করেছে। আমি কথা বলবো এই মুহূর্তে রক্তবন্ধু ফাউন্ডেশনের সম্মানিত যারা সদস্য আছেন তাদের সাথে। তো চলুন আমরা কথা বলি রক্তবন্ধু ফাউন্ডেশন দুর্গাপুর ইউনিয়ন এর যারা সদস্য আছে তাদের সাথে। এই মুহূর্তে আমার সাথে আছেন রক্তবন্ধু ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব মাসুম মোল্লা। তিনি সিঙ্গাপুর থেকে আজকে সকালে হেলিকপ্টার যোগে এই মাঠে অবতরণ করেছেন। আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন? যে আমরা দেখতে পাচ্ছি রক্তবন্ধু ফাউন্ডেশন একটি সুন্দর অর্গানাইজেশন, সুন্দর কার্যক্রম পরিচালনা করছে, ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে ওষুধ বিতরণ এবং ব্লাড গ্রুপিং।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি যে আপনাদের পরিকল্পনা কি এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, আজকের কার্যক্রম বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি।
জি, দেখেন, আমরা এখানে আমি একজন প্রবাসী এবং আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা প্রবাসে থাকে এবং বাংলাদেশে আমাদের ভাই বন্ধু আছে। তো কোভিড নাইন্টিনের সময় আমরা একটা সামাজিক সংগঠন দিয়ে আমাদের এই যাত্রা শুরু হয়। সেই থেকে আমরা কাজ করেছি বেশ কিছুদিন। কাজ করার পর আমাদের যে ব্লাড ব্লাড যে ফাউন্ডেশনটা, এইটা তখন আমাদের ছিল না, শুধু সামাজিক সংগঠন ছিল। এখন আমরা এই ব্লাড নিয়ে কাজ করতেছি দুই হাজার তেইশ সাল থেকে। এ পর্যন্ত আমরা দেশে এবং দেশের বাইরে থেকে সকলের সমন্বয়ের মাধ্যমে আমরা অসংখ্য মুমূর্ষু রোগীকে বিনামূল্যে রক্ত দিতে সক্ষম হয়েছি। আর আজকের যে অনুষ্ঠানটি দেখছেন, বিনামূল্যে মেডিকেল ক্যাম্পিং, ব্লাড ক্যাম্পিং ও ঔষধ বিতরণ, এটা আমাদের এই সংগঠনের আজকের এই প্রথম কাজ। এবং আমি আমার বন্ধু প্রতিষ্ঠাতা সদস্য সাইদুল ইসলাম, আমরা আজকেই সিঙ্গাপুর থেকে এখানে আসছি এবং এই সংগঠনের আজকের এই কাজে আমরা শরিক হয়েছি। উপস্থিত হতে পেরে আমরা অনেক বেশি আনন্দিত। আগামী দিনে আমরা এই কাজগুলো আরও অনেক বেশি বাড়িয়ে দিতে চাই এবং আমাদের এই দুর্গাপুর ইউনিয়নবাসীকে আমরা আগামী দিনে একটি বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা চালু করতে চাই, যাতে বিনামূল্যে গরিব দুঃখী মেহনতি মানুষ এই সেবা নিয়ে ভালো থাকতে পারে। আমরা দীর্ঘদিন যাবৎ কোনো প্রকার ব্লাড ক্যাম্পিং এই রকম প্রোগ্রাম অনুষ্ঠান ছাড়াই আমরা রক্ত দিতে সক্ষম হয়েছি, কিন্তু গত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে আমরা ব্লাড ম্যানেজ করতে পারছি না। তাই এই ঘাটতিটা পূরণ করার জন্যই আমাদের সর্বপ্রথম উদ্যোগ নেওয়া হয় আজকের এই আয়োজন। দুই হাজার তেইশ সালে শুরু হয় আমাদের এই যাত্রা। এ পর্যন্ত আমরা প্রায় শতাধিক লোকের শতাধিকের চেয়েও বেশি লোককে আমরা বিনামূল্যে ব্লাড দিতে সক্ষম হয়েছি। এবং এমনও রুগী ছিল যে এক এক ব্লাড এক ব্যাগ থেকে পাঁচ ব্যাগ পর্যন্ত সর্বোচ্চ আমরা একটা রুগীকে দিতে সক্ষম হয়েছি।
আলহামদুলিল্লাহ। তো আমরা শুনতে পারছিলাম যে শ্রদ্ধেয় ভাইয়ের বক্তব্য। এই রক্তবন্ধু ফাউন্ডেশন একটি অরাজনৈতিক এবং স্বেচ্ছা সংগঠন, যেখানে প্রতিষ্ঠা হয়েছিল কোভিড নাইন্টিনের সময় থেকে। মূলত এর পরিকল্পনায় প্রথম অবস্থায় ছিল ব্লাড ডোনেশন। তো এ পর্যায়ে তারা আরও তাদের কার্যক্রম বৃদ্ধি করার চেষ্টা করছে। তারা এই আজকে সর্বপ্রথম উদ্যোগ নিয়েছে যে ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে ঔষধ সরবরাহ এবং ব্লাড গ্রুপিং। পর্যায়ে আমরা কথা বলবো রক্তবন্ধু ফাউন্ডেশনের সম্মানিত সদস্য জনাব জাকারিয়া। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
জি, আমরা এসেছি রক্তবন্ধু ফাউন্ডেশনের আজকের আপনাদের উদ্যোগ দেখার জন্য। তো আজকের এই উদ্যোগ নিয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
ধন্যবাদ সুন্দর একটা প্রশ্ন করার জন্য। বিগত এক বছর দুই হাজার তেইশ সাল থেকে প্রতিষ্ঠিত রক্তবন্ধু ফাউন্ডেশনের এই অগ্রযাত্রা বিগত সময়ে বিভিন্ন মানুষের সামাজিক অবক্ষয়ের যে সকল কাজ করেছে সেগুলো দিক চিন্তা করে আজকে দেখেন এখানে সাধারণ মানুষের জন্য মেডিকেল ক্যাম্পিং করা হচ্ছে, পাশাপাশি যুব সমাজ ভালো কাজে উদ্যোগ নিয়েছে। এটা আমার কাছে নিজের কাছে মনে হয় জীবনের সবচেয়ে ভালো একটা কাজের সাথে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। পাশাপাশি আসলে রক্ত দেওয়া হচ্ছে একটা বড় ইবাদত, যেহেতু আমরা মুসলিম সেই সুবাদে এর থেকে বড় ইবাদত কিছু হইতে পারে না আমার জানা মতে। তো আমি চাই এই সংগঠনটা আগামী দিনে সবচেয়ে ভালো কাজ করবে, এই সমাজের বিভিন্ন অবক্ষয় আছে সেগুলোতে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা শুনতে পারছি যে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, তারা চায় যে আরও দিন দিন বিভিন্ন জায়গায়, বিশেষ করে দুর্গাপুর ইউনিয়নের বিভিন্ন স্কুল কলেজে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় তারা তাদের এই যে কার্যক্রম কার্যক্রম চালিয়ে দেখ। মূলত তাদের যেই ব্লাড গ্রুপিং অথবা ব্লাড ডোনেশন, যে ব্লাড ডোনেশন, এটা তারা আরও দিন দিন বৃদ্ধি করতে চায়। তাদের একটি, আমি যতটা জানি যে তাদের একটি ব্লাড ডোনেশনের জন্য একটি গ্রুপ আছে, গ্রুপ আছে অনলাইনে একটা গ্রুপ আছে, যে গ্রুপের মাধ্যমে সদস্যরা সম্পৃক্ত থাকে এবং যে কোনো জায়গায় ব্লাড দিতে তারা যত যথাসম্ভব দ্রুত ছড়িয়ে ছড়িয়ে যায় এবং যে কারো যদি ব্লাড প্রয়োজন পড়ে ওই গ্রুপেই নক করে। তো ধন্যবাদ, আমরা এতক্ষণ তাদের সাথে কথা বলছি। এ পর্যায়ে আমি কিছু আজকের যেই কার্যক্রম কার্যক্রমে উপকারভোগী কিছু লোকের সাথে কথা বলবো, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুর্গাপুর ইউনিয়নের রক্তবন্ধু ফাউন্ডেশন খুব চমৎকার একটি উদ্যোগ নিয়েছে, এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধ সরবরাহ করছে।
হ্যাঁ
তো আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগতেছে।
জি।
আপনি কি সেবা গ্রুপ পরীক্ষা করছেন, আর কি কি সেবা নিয়েছেন?
আমি নিজেও নিছি, গ্রুপ পরীক্ষা করছি। হ্যাঁ, রক্তের গ্রুপ। আমি আর এখনো সেবা দিই নাই, এখন আসছি আবার এই জায়গায় সেবা নিতে আর কি।
নিতে আসছেন আর গ্রুপ পরীক্ষা করছেন।
আমি রক্ত গ্রুপ পরীক্ষা করছি। হুম,
আর এই যে তারা রক্তবন্ধু ফাউন্ডেশন যে তাদের কার্যক্রম করছে, বিনামূল্যে সেবা দিচ্ছে এবং বিনামূল্যে ওষুধ সরবরাহ করছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
হ্যাঁ হ্যাঁ। এ বিষয়ে আমার মন্তব্য যে সরকারের ইয়া থেকে যে ইয়াটা করতেছে, আমার এটা ভালো লাগতেছে। দেশের জনগণ গরিব মানুষ যে সেবা পাইতেছে বিনামূল্যে, অনেক ভালো লাগতেছে এটা।
তারা কি এরকম বারবার করুক চান?
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও চাই যে এটা বারবার মাসে, প্রতি মাসে মাসে যে একবার করে মানুষ, গরিব মানুষগুলো যে সেবাটা পায়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
হাফেজ মাওলানা বদরুল আলম।
বদরুল আলম। জি বদরুল আলম ভাই, আপনি তো সেবা নিতে এসেছেন, আসলে এই রক্তবন্ধু ফাউন্ডেশন যে এই উদ্যোগ হাতে নিয়েছে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো উদ্যোগ, আমরা খুবই খুশি। এই রক্তবন্ধু ফাউন্ডেশন এই ক্যাম্পের পক্ষ থেকে ফ্রি চিকিৎসা পেয়ে আমাদের খুবই ভালো লাগতেছে। আর এখানে অনেক মানুষ চিকিৎসা নিতেছে যারা টাকা দিয়ে এই চিকিৎসা করার মতো সমর্থ ছিল না, এই সমস্ত মানুষ এই চিকিৎসা নিতেছে। আবার অনেক রোগী এমন আছে যারা মানে টাকা খরচ করেও মানে চিকিৎসাটার মানে সুযোগ পায় না দূরে গিয়ে চিকিৎসা করতে। এজন্য আমরা রক্তবন্ধু ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমরা চাই এলাকার মানুষের সুবিধার্থে, এলাকার মানুষের সেবার জন্যে যাতে প্রতি মাসে অথবা প্রতি দুই মাসে অথবা তিন মাসে এই ফ্রি সার্ভিসটা দিয়ে যায়, আমরা এই আহ্বান জানাই।
যারা সেবা নিতে এসেছে তারা চাচ্ছে তাদের চাহিদা যেন প্রতি মাসে রক্তবন্ধু ফাউন্ডেশন তাদের কার্যক্রম প্রতি মাসে একবার বিনামূল্যে সেবা দেয়। তবে আমি আশা করব যে রক্তবন্ধু ফাউন্ডেশনের যারা কর্তৃপক্ষ আছেন, যারা সদস্য আছেন, তারা এই রুগীদের, গরিব অসহায় রুগীদের দিক চিন্তা করে অন্ততপক্ষে প্রতি মাসে না হলেও ছয় মাসে একবার এই এলাকা ভিত্তিক ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধ সরবরাহ করবে। এ পর্যায়ে আমি কথা বলবো যিনি রক্তবন্ধু ফাউন্ডেশনের নিবেদিত প্রাণ, যিনি রক্তবন্ধু ফাউন্ডেশনে প্রতিষ্ঠা লগ্ন থেকে এই রক্তবন্ধু ফাউন্ডেশনের সাথে জড়িয়ে আছেন, প্রতিষ্ঠাতা সদস্য জনাবা তানিয়া। আমি কথা বলবো তানিয়ার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আমরা দেখতে পাচ্ছি দিনব্যাপী এই দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রক্তবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিনামূল্যে ওষুধ সরবরাহ এই কার্যক্রম চলছে, তো এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আমি রক্তবন্ধু ফাউন্ডেশনের একজন সদস্য এবং এই ফাউন্ডেশনের সাথে জড়িত থাইকে আমার খুব ভালো লাগতেছে। এখন আমরা যে ফ্রি ক্যাম্পেইন করতেছি, এখানে অনেক লোক, আমরা যা আশা করছি তার চেয়ে অনেক বেশি হয়েছে। সবাই সন্তুষ্ট চিকিৎসা পাইয়া, এবং ওনারা বলতেছে যে আমরা যেন কয়দিন পরে পরে বা মাসে একবার, ছয় মাসে একবার, যেভাবেই হোক এটা এই প্রতিষ্ঠানটা আরও সামনের দিকে আগায় নিয়ে যাই। আমরা চাই আমাদের দেখে আরও অন্যান্য মানুষজন অনুপ্রাণিত হোক এবং এই কাজে সবাই নিয়োজিত হোক।
এ পর্যায়ে আমি এই অত্র এলাকার একজন বাসিন্দা, যিনি হরিমঞ্জলি স্কুলের শিক্ষক, তা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
জি, আপনাদের এলাকায় রক্তবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে যে আজকের কার্যক্রম, আজকের কার্যক্রম আপনার কেমন লাগছে এবং সব মিলিয়ে আজকের পরিস্থিতি কি?
জি, আসলে আজকের এই অনুষ্ঠান বা এই প্রোগ্রামটা অত্যন্ত ভালো লাগছে এবং এটা একটা সামাজিক প্রোগ্রাম, সবার জন্যই ভালো এবং এই ধরনের প্রোগ্রাম যুবকরা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা ভালো, এটা এলাকাবাসী উপকৃত। সব মিলিয়ে আজকের দিনটা সবার জন্যই খুব ভালো লাগছে।
সম্মানিত দর্শক শ্রোতা, দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রক্তবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে যেই দিনব্যাপী কার্যক্রম চলছিল, free medical check up, free বিনামূল্যে ওষুধ সরবরাহ এবং ব্লাড গ্রুপিং, এখানে বিশেষজ্ঞ অনেকগুলো ডাক্তার আছেন যারা রুগী দেখছেন। এই রক্তবন্ধু ফাউন্ডেশন তাদের পথ চলা দুই হাজার উনিশ সালে কোভিড নাইন্টিনের সময় থেকে এই রক্তবন্ধু ফাউন্ডেশনের পথ চলা। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের কার্যক্রমের ধারাবাহিকতায় আজকে এই চৌঠা ফেব্রুয়ারি দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তাদের যেই অসহায় দুস্থ গরিব যারা রুগী আছে তাদেরকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করছেন এবং বিনামূল্যে মেডিকেল চেক আপের সুযোগ করে দিচ্ছেন। তো এসএস মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা রক্তবন্ধু ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এসএস মিডিয়ার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।